মেজর ডালিম এখন সোশ্যাল মিডিয়াতে চরম ভাইরাল এবং একটা স্ক্রিনশটও ভাইরাল হয়েছে। স্ক্রিনশটটি একটা সেশন লাইভ থেকে নেওয়া হয়েছে এবং সেটা দেখে অনেকেই বলতেছে মেজর ডালিম নাকি এখনও বেঁচে আছে। অনেকেই বলতেছে মেজর ডালিম নাকি তার বউকে অনেক ভালোবাসতো, এমনকি মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে নাকি বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল তুলে নিয়ে অপহরণ করেছিল। আর সেটার কারণেই নাকি ডালিম 15ই আগস্ট একটা অপারেশন চালায় বঙ্গবন্ধুর 32 নম্বর ধানমন্ডির বাড়িতে এবং তার পুরো পরিবারকে নাকি হত্যা করে। হ্যাঁ, এটা ঠিক যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর পুরো পরিবারকে ধ্বংস করে ফেলা হয়, কিন্তু এটা কি সত্য যে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করার একমাত্র কারণে তিনি বঙ্গবন্ধু সহ তার পুরো পরিবারকে হত্যা করে? এতে আমি বলবো এটা একদম ভুল। মেজর ডালিম মূলত এই কারণে বঙ্গবন্ধুর পুরো পরিবারকে হত্যা করেনি। তবে এটা ঠিক যে মেজর ডালিমের স্ত্রী অপহরণ হয়েছিল। তার আগে আমরা চিনে আসি মেজর ডালিমটা কে। যাকে আমরা মেজর ডালিম হিসেবে চিনে থাকি তার পুরো নামটা হলো মেজর শরীফুল হক ডালিম। তিনি জন্মগ্রহণ করেছেন 1946 সালে। মুক্তিযুদ্ধের সময় তার অসাধারণ প্রতিভার জন্য তাকে বীরউত্তম খেতাব দেওয়া হয়েছিল। তবে তিনি যার নেতৃত্বে যুদ্ধ করেছেন তার পুরো পরিবারকে হত্যার কারণে সে তার পরিবারকেই হারিয়েছেন। তিনি বঙ্গবন্ধুর পুরো পরিবারকে হত্যা করার পর নিজেই বাংলা বেতারে প্রচার করেছেন।
ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
মেজর ডালিমের কর্মজীবন শুরু হয়েছিল 1964 সালে পাকিস্তান বিমান বাহিনীতে। এরপর তিনি পাকিস্তান বিমান বাহিনী ছেড়ে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীতে কর্মরত ছিলেন 1971 সাল পর্যন্ত। 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তান থেকে পালিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করতে শুরু করেন। মুক্তিযুদ্ধের সময় তার এই অসাধারণ প্রতিভার জন্য তাকে বীরউত্তম খেতাব দেওয়া হয়েছিল। এরপর 1975 সালে বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যার কাণ্ডে তিনি জড়িত ছিলেন। তারা 12ই আগস্ট সিদ্ধান্ত নিয়েছিল যে 15ই আগস্ট এই অপারেশন চালাবে। 15ই আগস্ট সিদ্ধান্ত নেওয়ার একটা কারণ হলো ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল একটা অনুষ্ঠান, ফলে আইনশৃঙ্খলা বাহিনীর নজর ছিল ওই অনুষ্ঠানে। এভাবেই তারা বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা করে। এরপর আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। অনেকেই তার 10 মিনিটের একটা লাইভ ভিডিও দেখেছেন 3 বছর আগের, কিন্তু বর্তমানে তিনি কোথায় আছেন, বেঁচে আছে কি মরে আছে তা এখনও জানা যায়নি। এরপর আসি মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করার বিষয়টা নিয়ে। সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে শেখ কামাল নাকি মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছে। তবে এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, আর এটার প্রমাণ ডালিম নিজেই তার বই যা দেখেছি যা বুঝেছি যা করেছি বইয়ে বর্ণনা করেন। সেখানে তিনি এটাও বলেছেন যে ওই দিন শুধু মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করা হয়নি, বরং মেজর ডালিমকে অপহরণ করা হয়েছে। ঘটনাটি ঘটেছে 1974 সালে। সেই সময়ে মেজর ডালিমের খালাতো বোনের বিয়ের অনুষ্ঠান চলছিল, আর ওই অনুষ্ঠানে মেজর ডালিমের পুরো পরিবার অংশ নিয়েছিল।
তখন তৎকালীন আওয়ামী লীগের একজন বড় নেতা গাজী গোলাম মোস্তফার কিছু ছেলেপেলের সাথে একটু গ্যাঞ্জাম লাগে। এরপর গাজী মোস্তফার ছেলেপেলে তার কাছে হ্যাডাম দেখানোর জন্য বিচার দেয়। তখন গাজী মোস্তফা দেশীয় অস্ত্র নিয়ে ওই বিয়ের অনুষ্ঠানে আসে এবং ডালিমের স্ত্রী সহ ডালিমকে অপহরণ করে। ওই সময় মেজর ডালিমের শাশুড়ি বলে, ওদেরকে তুলে নিলে আমাদেরকেও তুলে নিতে হবে। তখন তাদেরকেও তুলে নেওয়া হয়। এরপর গাড়ি গিয়ে উপস্থিত হয় বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়িতে এবং সেখানে সাথে সাথে উপস্থিত হয় শেখ কামাল ও শেখ রেহানা এবং তারা মেজর ডালিম ও তার স্ত্রী শাশুড়িকে বাড়ির মধ্যে নিয়ে যায়। এরপর ধারণা করা যায় এটার বিচার বঙ্গবন্ধু সেদিন করেননি, যার রাগে যার ক্ষোভে অনেক আর্মি পর্যন্ত ওই দিন বঙ্গবন্ধুর ওপর ক্ষিপ্ত হয়েছিল এবং এই ক্ষিপ্ততায় বিষয়টা অন্যদিকে গড়ায়। তবে সেই সময়ে মেজর ডালিম ছিলেন একজন ক্ষমতাবান ব্যক্তি। তিনি চাইলে গাজী গোলাম মোস্তফাকেও শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। এর কারণ হিসেবে তিনি বলেছে, তিনি যদি গোলাম মোস্তফাকে শেষ করে দিত তাহলে জনগণ বুঝত তিনি ব্যক্তিগত রাগে এটা করেছে। তবে তিনি গোলাম মোস্তফাকে কিছু না বলে তিনি দেখিয়েছেন স্বৈরাচারী নিপাত হওয়ার জন্যই তিনি এই কাজটা করেছেন, কারণ বঙ্গবন্ধু ছিল তৎকালীন সময় একজন স্বৈরাচারী শাসক। এরপর গাজী গোলাম মোস্তফা ইন্ডিয়ায় পালিয়ে যায় এবং গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এটাই হলো মূল কাহিনী, যেটা মেজর ডালিম নিজে তার বইয়ে বলেছেন। তবে আমার এই তথ্যের মাঝে অনেক ভুলও থাকতে পারে। যদি আমার ভুল হয়ে যায় তো আমাকে আমার ভুলটা ধরিয়ে দিন। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে পেজ হলে ফলো এবং চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।